রাজনীতিতে আর ফিরবেন না শেখ হাসিনা, বিবিসিকে এমনটাই জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে ১৫ বছরের শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশ ছেড়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই খবরকে ফলাও করে প্রচার করছে আন্তর্জাতিক গণমাধ্যম। বিশ্বের গুরুত্বপূর্ণ প্রায় সব গণমাধ্যমে অত্যন্ত গুরুত্ব দিয়ে এ বিষয়ক লাইভ খবরও প্রচারিত হচ্ছে। একই সাথে হাসিনার শাসন আমলকে নিয়ে নানা গুরুত্বপূর্ণ নিবন্ধ প্রকাশ করছে।
To some breaking news that we're getting from Bangladesh.
Who is live for us in Dhaka.
1234 Sheikh Hasina dictator. আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির শিরোনামে এভাবেই তুলে ধরা হয়েছে শেখ হাসিনাকে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সোমবার ব্যাপক বিক্ষোভ আর ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি খবরটি নিয়ে লাইভ করেছে। তারা শিরোনাম করেছে, দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তারা লিখে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মার্চ টু ঢাকা কর্মসূচি ঘিরে এক অভ্যুত্থানে পতন ঘটল শেখ হাসিনা সরকারের।
The Bangladesh Prime Minister has resigned and
Sheikh Hasina দেশ ছাড়ার ভিডিও পোস্ট করে মার্কিন বার্তা সংস্থা এপি। তারা শিরোনাম করেছে, ১৫ বছরের শাসনের অবসান ঘটিয়ে বাংলাদেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্য দিয়ে তার ১৫ বছরের ক্ষমতার অবসানও ঘটেছে। আল জাজিরা গেল কয়দিন ধরে সরব ছিল বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে। সোমবার টানা লাইভ সহ বড় করে শিরোনাম করে লিখে শেখ হাসিনার পতনের খবর।
Tanvir, can you just talk us through what has been a remarkable and historic
ভারতীয় সবকটি গণমাধ্যমের শিরোনাম ছিল বাংলাদেশকে নিয়ে। আনন্দবাজার তার শিরোনামে রেখেছে হাসিনার বিছানা দখল, সেই সাথে প্রধানমন্ত্রীর ঘরের আন্দোলনকারী শুয়ে থাকার ছবিও পোস্ট করা হয়। এছাড়াও চীন, পাকিস্তান সহ বিশ্বের বড় বড় সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছে বাংলাদেশ প্রসঙ্গ। মাসুদ রানা, নিউজ 24।